I want nobody but you. I want nobody but.
Good evening everyone. তো এখন চলছে জোরদার রান্নাবান্না। আজকে রাত্রের ডিনারে স্পেশাল আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে রাত্রের ডিনারে কি কি চলছে। তো আজকে রাত্রের ডিনারে বানানো হবে বিরিয়ানি। তারই এখানে প্রিপেয়ারিংয়ের জিনিসপত্র কাটা হচ্ছে। এই যে এখানে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে বেরেস্তার জন্য। আরও ডিম বিরিয়ানি যেহেতু বানানো হবে তাই এখানে মশলার জন্য পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। এই যে এখন আয় আমাদের পুচকুসোনা আমার কোলে আছে। ওর মায়ের ফোনটা নিয়েছি না, এটা আমি পূজার ফোনে ভিডিওটা বানাচ্ছি, যেহেতু তোমার দাদা ভাই আমার ফোনটা নিয়ে দোকান নিয়ে চলে গেছে, তো যেহেতু ওর মায়ের ফোনটা নিয়েছি, ও আমার হাত থেকে ফোনটা নেবার জন্য কি করছে দেখো। কি খাবে তুমি বলো?
মা গো মা, আমার পায়ে কি হয়েছে
পায়ে বেজেছে আর কি।
দেখো। ও মা দেখো,
ঘুরবে
দুম করে দেখো।
দুম করে দেখো তুমি।
এখানে ডিম আর আলু সিদ্ধ হচ্ছে। এদের এখন দুষ্টুমি হচ্ছে দুই ভাই মিলে।
আমাকে কখনো দিদি বলে না, আমাকে কখনো দিদি বলে না, তার জন্য আমার মন খারাপ।
মন খারাপ।
এদিকে।
আহান আহান আয় দা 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 দা।
তো বিরিয়ানি বানানোর চালটা রান্নাঘরে আগেই গরম মশলা দিয়ে সেদ্ধ করে রেখেছি, মানে গোটা গরম মশলা, লং, এলাচ আর দারচিনি দিয়ে। তো একদম ঝরঝরে ভাত রেডি হয়ে গেছে। তো চলো এখানে যেহেতু মশলা টশলা কষানো হবে, ডিম সেদ্ধ যেহেতু হয়ে গেছে, তাই আমি ভাতটা নিয়ে চলে এলাম।
আর দেখো বন্ধুরা, রাতরানি কি সুন্দর সাদা ফুলগুলো রাত্রেবেলায় ফুটেছে, পুরো গাছ ভর্তি একদম। এটা কালকে সকালবেলায় পুজো দেওয়া হবে। এত সুন্দর লাগছে গাছের পাতাগুলো।
না
গাছে হাত দিতে নেই বাবা, রাতের বেলাতে গাছে হাত দিও না, দিও না, দিও না, গাছ ঘুমোয়, রাতের বেলাতে ঘুমোয়।
কেন কি হয়? হ্যাঁ আবার জেগেছে।
পাতাগুলো একদম চকচক চকচক করছে দেখো, একদম যেন পলিশ করা হয়েছে। আর ফুলগুলো এত সুন্দর দেখাচ্ছে, দেখ কি দারুণ দেখাচ্ছে ফুলগুলো।
একটা জিনিস দেখবে।
কার ফোন? মাম্মার? এটা মাম্মার ফোন। প্রচন্ড ঠান্ডা লেগে গেছে ওর। চলো তবে এখন ঘরে যাই।
বিরিয়ানি যেহেতু উঠোনেই বানাচ্ছি, তো তাই যে আকাশটা দেখো একবার একদম কালো ভ্রমরের মতো করে রেখেছে। যদিও এটা রাত্রিবেলাতে, তবুও দেখো আকাশে একদম তারার ছিটে ফোঁটা মাত্র নেই, মানে একটাও তারা ওঠেনি। একটুখানি ছোট্ট দেখে চাঁদটা দেখতে পাওয়া যাচ্ছে। এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে মনে হচ্ছে ঝমঝম করে। একটু হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। এখানে ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এটাতে নুন হলুদ মাখানো আছে, এটা ভাজা হবে। আর আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই যে বেরেস্তা ভাজা হচ্ছে এখন কড়ার মধ্যে। যেহেতু বাইরে উঠোনে রান্না হচ্ছে, আমরা সবাই উঠোনেই আছি, মা আছে ভেতরে, মাকে খেতে দিয়ে দিয়েছি। মায়ের জন্য, তোমার দাদা ভাইয়ের জন্য নিরামিষ তরকারি করছি, ওরা খেয়ে নিচ্ছে।
এই যে চাঁদ মামা,
মা আমাকে দেখাও, আমাকে দেখাও না, আমাকে দেখাও না।
ও
ডিমটা এখানে ভাজা হচ্ছে। ডিমটা ভাজতে ভাজতে না ভেঙে গেলেই নয়। এই যে ডিমটা ভালোভাবেই সেদ্ধ করা হয়েছে, কিন্তু তবুও ডিমটা ভাজতে ভাজতে অনেক অনেক সময় না ভেঙে যায়। তো যাই হোক, আস্তে আস্তে হালকা হালকা হাতে ভেজে নেওয়াটাই ভালো। তো পূজা সমস্ত রান্নাটাই করবে, কারণ যেহেতু বিরিয়ানি ও ভালো বানাতে পারে, আমি সেরকম ভাবে বানাতে পারি না, কিন্তু যেহেতু অনেকবার বাড়িতে বানানো হলো, তো আমি দেখে দেখে মোটামুটি ভাবে শিখে নিয়েছি, মানে করে খাওয়াতে পারবো আর কি। কিন্তু পূজা যেহেতু আছে, ও একদম পাকা রাঁধুনি, ও যেটা রান্না করে সেটা খুব ভালোভাবেই করে। তো যাই হোক, এই যে এখন সবকিছু ভাজাভুজি হয়ে গেছে, আর এখন মশলা কষিয়ে নিচ্ছে। যেহেতু ডিম বিরিয়ানি হবে তো গ্রেভিটা অনেকটাই লাগবে। এমনি তো মাটন বিরিয়ানি খাওয়া হয়, তো যেহেতু মাংস টাংস আনানি, কিন্তু হঠাৎ করে প্ল্যান হয়েছে ডিম বিরিয়ানি খাবো। তো এই যে এখন ডিম বিরিয়ানি করার জন্য মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। আর আমি এখন পুচু সোনাকে ধরে বসে আছি, কারণ ও না মায়ের কাছে থাকতে চায় না একদম। আমরা যেহেতু বাইরে আছি, তো ও তো একদম থাকবেই না। আর ভাই দোকান থেকে চলে এসছে, ভাই আর পূজা মিলে দুজন মিলে এখন রান্নাটা সেরে নিচ্ছে চটপট। যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি করা হচ্ছে, কারণ মেঘের অবস্থা একদম ভালো নয়। উঠোনটা দেখো একদম বৃষ্টি একটু একটু ছিটে ফোটাতে ভর্তি হয়ে গেছে দেখো উঠোনটা পুরো। আর আমাদের এত তাড়াহুড়ো লাগছে কখন যে রান্নাটা কমপ্লিট হবে। রান্না করে নিয়ে একবার ঘরের মধ্যে ঢুকে গেলে নিশ্চিন্ত, তাহলে বৃষ্টি আসুক বা যাই আসুক কোনো অসুবিধা হবে না। কিন্তু যেহেতু আমিষ রান্না করছি সেহেতু উঠোনে করাই ভালো। এমনিতেও ওই যে চালা ঘরটা আছে সেখানে রান্না করলেও হয়, কিন্তু আর এই ফোনটা ধরেছে আমার দুষ্টু সোনা, দেখো কেমন ভাবে ফোনটা ধরেছে। আর ওই পাখাটা দেখাচ্ছে, এই পাখাটাও বাজার গেছিলাম তখন সেখানে কিনেছে। আর দেখো ফোন ক্যামেরাটা কেমন করে ধরেছে। তো যাই হোক, এখানে তো মশলাটা কষানো হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। আর ওই যে দেখো চাঁদটা এখন দেখতে পাওয়া যাচ্ছে পরিষ্কার ভাবে।
ওখানে চাঁদটা উঠেছে, ওই যে চাঁদ দেখা যাচ্ছে।
আকাশ মেঘে ঢাকা, তারা নাই আকাশে, কিন্তু চাঁদ মামা উঠেছে।
একদম একটা যেমন সেই কপালের মাঝখানে একটা টিপের মতো দেখায় সেই রকম আমাদের ধরিত্রী মা আকাশের কপালে একদম একটা ছোট্ট চন্দ্রবিন্দু।
আর আমার কাছে একটা চাঁদ মামা আছে, দেখবে?
তো যাই হোক, বিরিয়ানি আমাদের রেডি হবার মুখেই আছে। ডিম আলু কষানো হয়ে গেছে। গ্রেভিটা এখন পূজা হাঁড়ির মধ্যে ঘি দিয়ে, ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে আর কি এবারে ও বিরিয়ানির যে লেয়ারটা, ফার্স্ট লেয়ারটা তৈরি করবে। ঘিটা পুরো হাঁড়িটাতে মাখিয়ে নিচ্ছে। এবার ওইটার মধ্যে এই যে প্রথমে গ্রেভিটা দিয়ে দিল, গ্রেভিটা পুরো হাঁড়িটাতে মাখিয়ে এটার মধ্যে বিরিয়ানি মশলা টশলা তারপরে দিয়ে ও অনেক সুন্দর করে বানায়, খেতেও হেভি টেস্টি হয় আর সত্যি খুবই ভালো বানায়, মানে নাম করার মতো। হ্যাঁ, তো যাই হোক, যে যেটা করতে ভালো পারে তাকে তো সেটা ক্রেডিটটা তো দিতেই হবে।
কি ক্লিয়ার আসছে।
তো ও আসার পর থেকে অনেকবারই আমাদের বাড়িতে বিরিয়ানি হলো। আর ভাই তো, ও তো খাদ্য রসিক, মানে এত খেতে ভালো মন্দ এত খেতে ভালোবাসে, ভালো মন্দ খেতে কে না ভালোবাসে বলো, কিন্তু ও একটু বেশি। তাই ওর যখনই খেতে ইচ্ছে করে তখন ও সবকিছু জিনিস এনে দেয়, নিজেরাও খায়, সবাইকে দেয়। আর বাচ্চাগুলো তো ওগুলো পেলে তো একদম আনন্দের সাথে খায়। আমার ছেলে আর মেয়ের তো খুবই ভালো লাগে। আগে ছোটবেলাতে আমার ছেলে তো হামেশাই বাড়িতেও রবিবার দিন বাড়িতেও মাটন খেত, আবার রাত্রিবেলাতে আবার কাকার সঙ্গে চলে যেত ও রেস্টুরেন্টে খাবার জন্য। সহ্য হবে না শরীরে, আবার অর্ধেক রাত থেকে আবার শরীর খারাপ শুরু হয়ে যেত, কিন্তু তবুও খেতে ছাড়তো না। এখন তাও অনেকটাই কমেছে, কারণ অনেক বকাঝকা দেওয়ার পর যেহেতু দেখছে কন্টিনিউ শরীর খারাপ হচ্ছে, এখন তা অনেক বন্ধ হয়েছে। তাই এখন যেহেতু বাইরের খাওয়া বন্ধ হয়ে গেছে টোটালি, তাই বাড়িতেই রান্না করে খাওয়া হয়। তো এই যে এখন বিরিয়ানির সেকেন্ড লেয়ারটা দেওয়া হচ্ছে, মানে ভাতের চালটা দেওয়া হয়ে গেছে, তার উপরে এই যে আলুগুলো কষিয়ে নেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে। এবার এটার উপরে আবার যে বিরিয়ানি ভাতটা দেওয়া হবে, ডিম দেওয়া হবে। তো যাই হোক, রান্নাটা খুবই ভালো, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, এটা সত্যি খুবই ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। মানে রেস্টুরেন্টে আমি বিরিয়ানি খুব কমই খেয়েছি, এই যে বাড়িতে বিরিয়ানি যখন করা হয় তখন ভালোভাবে খাওয়া হয় আর কি। তো যাই হোক, চলো রাত অনেকটাই হলো, এখন প্রায় 9:30 কি 9:45 বাজতে গেল। তো তোমার দাদাভাই একটু পরে চলে আসবে, মায়ের খাওয়া হয়ে গেছে, এখন আমাদের বিরিয়ানি হয়নি। যাই হোক, ঠাকুরের অনেক কৃপা যে এখনো পর্যন্ত বৃষ্টি নামেনি। তো এটা আমি পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, সেদিনকার কথা আমার মনে আছে যে আমাদের বিরিয়ানিটা মানে রেডি হয়েছে আর তারপরে বৃষ্টি নেমে পড়েছে। মানে এত বৃষ্টি হচ্ছে যে তোমার দাদাভাই রেনকোট পরে ওকে বাড়িতে আসতে, মানে ওর আসতে দেরি হয়ে গেছিল বৃষ্টির জন্য। যেহেতু রেনকোটটা অতটা বৃষ্টিটা আটকাবে না, যদি ঝমঝম করে বৃষ্টি পড়ে, আর হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়লেও কি একটু হালকা হালকা বৃষ্টি পড়লো তখন রেনকোটটা পরে ঠিক আছে, আর না হলে যদি ঝমঝম করে বৃষ্টি পড়ে তাহলে আর রেনকোটে আটকাবে না, পুরো একদম ভিজে স্নান করে যাবে। তো যাই হোক, আমাদের পুচকেটা অনেকক্ষণ ধরে আমার কাছে আছে, এবার ও আর থাকবে না, ওর মাকে চাইছে। তো আমি তাও একটু মানে ক্যামেরাটা ধরেছিলাম, ওকে কোলে এখন ভাইকে দিয়েছি, ভাই এখন বাড়ির মধ্যে চলে গেছে। চলো তবে বন্ধুরা, আজকে বিরিয়ানির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আগেও করেছি আজকেও করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা বিরিয়ানি করতে জানো না তারা আমার ভিডিওটা দেখে অবশ্যই শিখে যাবে। আর তাছাড়া আমাদের সবকিছু তো ইউটিউবের কামাল। তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে। Tata, good night.